শুধু দুটি আম দিয়েই mango premix তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন, যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। Welcome back to my channel Shanchita's Cooking Recipe. আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রথমে আমি আমগুলো ছিলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই শরবতটি এত মজা এবং এখানে কিছু মশলা অ্যাড করেছি, সেগুলো আমাদের শরীরটাকে খুব ঠান্ডা রাখে। এটা কিন্তু আপনি তৈরি করে বছর জুড়ে ফ্রিজে রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে আপনি এক সপ্তাহের মতো রাখতে পারবেন এবং ডিপ ফ্রিজে আপনি সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আমগুলোকে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আমটাকে সেদ্ধ করে তারপরে পেস্ট করে নিতে পারেন। তো যেহেতু আমাকে আবার এটা রান্না করতে হবে, যার জন্য আমি আর সেদ্ধ করিনি। তো আমটাকে পেস্ট করে আমি এখন এখানে কিছু পুদিনা পাতা এবং কিছু ধনে পাতা দিচ্ছি। পঞ্চাশ গ্রাম পুদিনা পাতা এবং পঞ্চাশ গ্রাম ধনে পাতা দিয়ে একটু ভালো করে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে আমার পেস্ট। এখন চলে যাচ্ছি মশলা প্রিপারেশন। আমি একটি প্যানে দুই চা চামচ মৌরি নিয়েছি এবং দুই চা চামচ নিব আমি জিরা, আর নিচ্ছি হাফ চামচ গোলমরিচ। এই তিনটি উপকরণকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে এই মশলাটা খেতে তিতা হয়ে যাবে। খুব সাবধানের সাথে আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব। যখন এটা একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি চুলাটাকে অফ করে এটাকে আমি একটু ঠান্ডা হবার জন্য রেখে দেব। তারপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখন একটি প্যানে আমি এক কাপ পানি দিচ্ছি আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা ভাবছেন এত চিনি দিয়ে কি খাওয়া যায়? আপনি যখন খাবেন তখন নিশ্চয়ই এক থেকে দুই চামচ পিউরিটা নিয়ে তারপর আপনি জুস তৈরি করবেন। তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু খুবই কম হচ্ছে। আর আপনারা চাইলে চিনি আরেকটু কম দিয়েও করতে পারেন বা বেশি দিয়েও করতে পারেন। এখন আমি যে ব্লেন্ড করা আমার mango পিউরিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি বলক তুলে নেব। এই মিশ্রণটা যতক্ষণ না বলক আসে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে নেব। এখন এখানে দিচ্ছি আমি একটু ফুড কালার। এটা আপনি যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন, তবে অবশ্যই এটা ফ্রুট গ্রেড ব্যবহার করতে হবে। আমি একটু দিচ্ছি কালারটা সুন্দর হওয়ার জন্য। আমি এখানে আরেকটু ব্যবহার করছি, যেহেতু আমার mango টা অনেকটা বেশি তাই আমি একটু বেশি পরিমাণে কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই কালারটা স্কিপ করতে পারেন।
আমার আমের এই পিউরিটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সবটুকুন মশলাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, তা না হলে মশলাগুলো দলা পেকে যেতে পারে। আমার পিউরিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি একটি এরকম একটা কাচের বয়মে সেগুলোকে ভরে নেব। এটা কিন্তু আমার একটা ট্যাঙের বোতল। আপনারা ডিপ ফ্রিজে কিন্তু এই কাচের বোতলটি সংরক্ষণ করতে পারেন অথবা প্লাস্টিকের কোনো বক্সে সংরক্ষণ করতে পারেন বা কোনো আইস ট্রেতেও আপনারা এটা সংরক্ষণ করতে পারেন আইস বানিয়ে। আমার কিন্তু সব মিলিয়ে এক বোতল হয়ে গেছে। দেখুন, এটা খেতে কিন্তু ভীষণ মজা। আপনি শুধু আইস দিয়ে এটাকে পরিবেশন করবেন, একদম ঝামেলা ছাড়া। এই mango পিউরিতে আছে প্রচুর ভিটামিন সি। এখন আপনাদেরকে আমি এক গ্লাস জুস তৈরি করে দেখাচ্ছি। আমি প্রথমে একটি গ্লাসে কিছু আইস কিউব দিয়ে তাতে mango পিউরি দিয়ে দিচ্ছি, যেটা আমি মাত্রই তৈরি করেছি। আর সাথে দিচ্ছি দুই চা চামচ লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এখানে আরও চিনি অ্যাড করতে পারেন। আর দিচ্ছি নর্মাল পানি। আমার কিন্তু শরবতটা রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।